আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে রাতের বেলা ডাব পুডিং বানাতে চলে এসেছি। মেয়ে ডর্মে ফিরে যাবে, তো চেয়েছিল ডাব পুডিং খেতে। বিকেলবেলায় ডাবটা আনা হয়েছিল, তো এখন বানিয়ে দিচ্ছি। বানাতে তো খুব একটা সময় লাগে না, যতটা সময় লাগে এই শ্বাস দিয়ে ফুলটা বানাতে। ফুলের মতো দেখতে এই প্লাস্টিকের কাঁটাটা দিয়ে খুব সহজেই ফুলটা বানানো যায়। এভাবে চাপ দিলেই একটা ফুলের মতো হয়। তারপর আমি মাঝখানটাতে কাঠি দিয়ে মানে টুথপিক দিয়ে ফুটা করে দেই, আর গাজর কুচি দিয়ে ডাটা বানিয়ে দিই। শিউলি ফুলের মতো দেখতে হয় অনেকটা। এটা আমার মেয়ে খুবই পছন্দ করে, আর আমার এই ফুলগুলো বানাতেও ভালো লাগে। আজকে আমার মনটাও যেমন ভার হয়ে আছে, অহনার মনটাও খারাপ। ও যেতেই চাচ্ছে না, বারবার বলছে ওখানে গরম, ঠিকঠাক মতো খাবার খেতে পারি না। আসলে ওর হোম সিকনেসটা একটু বেশি, কিন্তু কি আর করার। তো আমি রান্নাঘরে এসে ডাবের পানিতে পাঁচ টেবিল চামচ চিনি আর এক টেবিল চামচের চেয়ে কম আগার আগার পাউডার গুলে নিয়ে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এবার একবার ফুটিয়ে চুলার জালটা বন্ধ করে এটাকে ঢেলে নিব। ওরা পারতো, সামনেই তো কোরবানির ঈদ, ইচ্ছা করলে ছুটিটা একসাথেই দিতে পারতো। এবার এর মধ্যে ফুলগুলো দিয়ে কিছুক্ষণ ফ্যানের বাতাসে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিলেই কিন্তু পুডিংটা জমে যায়। এই পুডিংটা বানাতে খুবই সহজ, খেতেও খুব ভালো লাগে গরমের মধ্যে, তবে সবচেয়ে ভালো লাগে দেখতে, এতটাই আকর্ষণীয় এই পুডিংটা। আমার বাসায় অনেক বাতাস আলহামদুলিল্লাহ, কিন্তু রান্নাঘরে গরম। তো আমি রান্নাঘর থেকে ড্রয়িং রুমে চলে এসেছি, আর অহনা ব্যাগ গুছাচ্ছে। অহনার ব্যাগ গুছানোর সময় আমি কখনোই অহনার কাছে থাকি না, মানে আমার ওর ব্যাগ গুছানো দেখতে এতটাই খারাপ লাগে যে আমি দূরে দূরেই থাকি। তবে মাঝে মাঝে মনে করিয়ে দিই এটা নিয়েছো কিনা, ওটা নিবে কিনা। ওর ব্যাগ গোছানোর সময় আমার বারবার ওর ছোটোবেলাটার কথা মনে পড়ে। মনে হয় এই তো সেদিন ওকে পোটলার মতো বুকে করে নিয়ে এসেছিলাম বাসায়। তো এই তো সেদিন মনে হলো, মাঝখানে কিন্তু অনেক সময় চলে গেছে। মানুষ বলে ভালোবাসা নিম্নগামী। যেমন আমাদের বাবা মা আমাদেরকে ভালোবেসছে, এখন তাদের নাতি নাতিদেরকে ভালোবাসছে, তো আমরাও কিন্তু আমাদের সন্তানদেরকে অনেক ভালোবাসি। তো আমি যখন মায়ের ভূমিকায় আছি, আমি বুঝতে পারি যে মায়ের ভেতরটায় কত রকম অনুভূতি কাজ করে। তো এই জন্যই আমার মনে হয় মেয়ে সন্তানেরা নিজের বিয়ের পর হাজব্যান্ড সন্তান পেলেও বাবা মাকে কিন্তু অনেক বেশি ভালোবাসে। এখানেই ভালোবাসা নিম্ন এবং ঊর্ধ্বগামী।
আজকে একটু সকাল সকাল উঠে গেছি আর আর্লি আর্লি রান্নাটাও শেষ করে ফেলবো, যাতে অহনা খেতেও পারে আবার ওকে একটু দিয়েও দিতে পারি। যদিও ও কখনোই কিছু নিতে চায় না, তবে আজকে ভাবছি জোর করে কিছু একটু দিয়ে দিব। আর এদিকে আমি কাঁঠাল ভেঙে নিচ্ছি, আজকে মাসুম অফিসে কাঁঠাল নিয়ে যাবে। তো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির গাছের কাঁঠাল, দেখতে ছোট কিন্তু মাশাআল্লাহ কোষগুলো অনেক মিষ্টি আর ঘ্রাণটাও খুব ভালো। চুলা রান্না বসিয়ে দিয়েছি আর এই ফাঁকে ভাবলাম স্টিলের বাটিগুলো একটু ভিজিয়ে নিই। এই ভিম লিকুইডের সাথে ভিনেগার মিশিয়ে নিই, তারপর ওই যে ফ্রিজে পুরনো লেবু থাকে না, ওগুলোকে কেটে তারপর কেটলিতে ফুটিয়ে নিই, তারপর সেই পানিটাই ওই ভিম লিকুইড আর ভিনেগারের সাথে মিশিয়ে নিয়ে বাটিগুলো ভিজিয়ে দিই। একটু মেজে নিলেই কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যায়। যদিও প্রত্যেক দিনই বাটিগুলো ব্যবহার করা হয়, প্রত্যেক দিনই মাজা হয়, তারপর ছ নয় মাসে একবার এরকম করলে বাটিগুলোতে কোনো জীবাণুই থাকে না। তো গামলায় আটছিল না দেখে এগুলোকে সিঙ্কে ঢেলে দিলাম, তারপর আরও দু এক কেটলি পানি ফুটিয়ে এটার মধ্যে ঢেলে দিলাম। আমি প্রথম এই বাটি আর একটা পাতিল নিয়ে এসেছিলাম থাইল্যান্ড থেকে, জিব্রার মুখ খোদাই করা ছিল তাতে। তারপরে মিনা বাজার বা আগোড়ায়ও পেয়েছি এরকম অসংখ্য বাটি। আর এরপরে বাংলাদেশেও অনেক কোম্পানি এরকম বানায়, তবে এর মতো অতটা ভালো না। এগুলোর দাম একটু বেশি হলেও অনেক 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 বছর ধরে চলছে। আমার তো প্রায় বারো বছরের বেশি হয়ে গেছে এক একটা বাটির বয়স। আমার সংসার জীবনে শুরু শুরুতে কিন্তু চীনামাটি, কাচের পেয়ালা বা মেলামাইনের বাটি ব্যবহার করা হতো বেশি। তারপরে দেখলাম যে আমার যারা হেল্পিং হ্যান্ড তারা এগুলোকে ভেঙে ফেলে বা চলটা উঠে যায়, দেখতে ভালো লাগে না তখন। তো ওই ভাবনা থেকে যেহেতু আমি সবসময় এদেরকে নিয়ে আমাকে চলতে হবে, এই বাটিগুলো আমি ব্যবহার করা শুরু করেছি। টুকটাক কাজ করতে করতে অহনার যাওয়ার সময়টা এসেই গেল। এখনই ডাব পুডিং খেয়ে ও বের হয়ে যাবে। আর আজকেই প্রথম ওর সাথে একটু খাবার দিতে পারলাম, কখনোই খাবারটা নিতে চায় না। ও যাওয়ার সময় আমি দরজার কাছেই দাঁড়িয়ে থাকি যতক্ষণ না লিফটটা একতলায় যেয়ে পৌঁছয়। এরপর আবার এসে বারান্দায় দাঁড়াই, যাতে ও যে গাড়িটাতে করে যাচ্ছে সেটা দেখতে পারি। এই যে গাড়িটা বের হয়ে যাচ্ছে, আল্লাহর রহমতে যখন ও পৌঁছে আমাকে একটা ফোন দিবে তখন যে আমি শান্তিটা পাই। এই সময়টায় মনটা একটু খারাপ থাকে, আর তখন কিছুক্ষণ চুপচাপ বসে থাকি। মানে মন খারাপ হলে আমার যা করতে ভালো লাগে তাই করি। যদি বসে থাকতে ভালো লাগে তো বসে থাকি, বা যেটা করতে ভালো লাগে সেটাই করি। আজকে রান্নাবান্নাও সব শেষ, আর মনটাও একটু খারাপ, তো ভাবলাম বেডরুমটা গুছিয়ে নেই, সেই সাথে খাটের নিচের ধুলাগুলোও পরিষ্কার করে নেই। এটা পরিষ্কার করতে খুব একটা কষ্ট হয় না, ম্যাট্রেসটা নামিয়ে বোর্ডগুলো সরিয়ে ধুলোগুলো ঝেড়ে তারপর মুছে নিলেই চলে। তো এটা বছরে একবার করি, বিশেষ করে গরমের সময়টায়। এই সময়টায় যেহেতু এসি চলে, মানে গরমের সময়টায়, তো এই সময় রুমটা পরিষ্কার রাখা বেশি জরুরি।
আর এই যে আমি বেডরুমটা একটু গোছাচ্ছি, এতে করে কিন্তু আমার মনটা অনেকটাই ভালো হয়ে যাবে। মোট কথা, রুমটা যদি একটু চেঞ্জ করি বা একটু গোছাই তাহলে এটা মন খারাপের মধ্যে টনিকের মতো কাজ করে। তবে সব মন খারাপে না, যেই মন খারাপটা আছে যে অন্যের কাছ থেকে পাওয়া মানে ব্যথা যেটাকে বলে, সেটা কিন্তু কাজের মাধ্যমে দূর হয় না, বরং কাজে কর্মে হাজার ব্যস্ততায়ও দেখা যায় যে ব্যথাটা টনটনিয়ে উঠেই। তো আমি একটা কথা খুব বিশ্বাস করি, সেটা হলো অকারণে যদি কাউকে কথার আঘাত দিয়ে বা অপমান করে কষ্ট দেয়া হয়, কারো ক্ষতি করা হয়, সেটা ফিরে পাওয়ার জন্য আপনি অপেক্ষা করুন, সুদ সমেত সব ফেরত আসবে। আর এই যে মাটির ব্যাংকে আমি কয়েন জমাই, এটা আমার অনেক পুরনো অভ্যাস, হোক না সামান্য, কথাই তো আছে বিন্দু বিন্দু জলে সিন্ধু হয়। আর এই কালো খাতাটার মধ্যে টুকে রাখি কোন দিন কি করব। তো এগুলো হচ্ছে আমার অনেক পুরনো অভ্যাস, কয়েন জমানো, টুকে রাখা। তো সেইগুলো আবার আমি ব্যাক করাচ্ছি, মানে ভালো ভালো জিনিসগুলো আমি আবার ব্যাক করাচ্ছি আর খারাপগুলোকে দূরে সরিয়ে দিচ্ছি। কিছু মানুষও থাকে চারিপাশে জীবনে, মানে চাইলেও এদেরকে দূরে সরানো যায় না। আপনি কিছু না করেন, আপনি আপনার মতো থাকেন, আপনার চিন্তা ভাবনা প্রকাশ করেন, কিন্তু তাদের লেগে যাবেই, কিছুই করার নাই। ভুল বুঝতে থাকুক বা যা ইচ্ছা তা বুঝুক, আপনার কাজ আপনি করে যান। ফ্রেশ হয়ে দুপুরের খাওয়া দাওয়া সারতে সারতেই অহনা কিন্তু ডর্মে পৌঁছে গেছে, আলহামদুলিল্লাহ। তো আজকে আর ভিডিওটা কন্টিনিউ করছি না, যদি ভিডিওটা ভালো লাগে একটু সাপোর্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।